কমেছে সোনালী বাচ্চার দাম, আর ব্রয়লার বাচ্চার দামের কথা আর কি বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়েই পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো। আজকে সোনালী যেটা অরিজিনাল যেটা, এটা হচ্ছে আপনার বত্রিশ টাকা, একত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ তেত্রিশ টাকা। এবং সোনালী ক্লাসিকটা সর্বনিম্ন তেত্রিশ টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড যেটা, হাইব্রিডটা আজকে বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা সর্বোচ্চ তেতাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটিটা পঁয়তাল্লিশ টাকা। এবং হাইব্রিড গলা চিলা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, মিশরীয় ফার্মিটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং সাদা ফার্মিটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা। এবং কালার বারটা হচ্ছে চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। টাইগারটা বাউন্ন, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাছে সোনালী অরিজিনাল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা অ্যাভেলেবেল আছে পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে। যারা তিন চার হাজার পাঁচ হাজার নেবেন ক্যাশ অন ডেলিভারি করা যাবে, আর যারা কম পরিমাণে নেবেন তারা সরাসরি এসে নিতে পারবেন, অথবা ব্যাংকে বিকাশে নগদে পেমেন্ট করলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাকি রেটগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। আর সোনালি সহ কিছু বাচ্চা বাছাই করে দেওয়া যাবে, যেমন সোনালি, টাইগার, অন্যান্য কিছু বাচ্চা বাছাই করে দেওয়া যাবে, মোরগ মুরগি মেল ফিমেল, সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা প্লাস মাইনাস হবে। এবং দেশি বাচ্চাটা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, একদম লো কোয়ালিটি ছিচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলা ছিল পঞ্চাশ থেকে বাউন্ন, লেয়ার বাচ্চা আশি বিরাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং বনরাজটা সত্তর টাকা, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা ওটা পঞ্চান্ন টাকা। এবং কোয়েল ফাঁকি জাপানি হাইব্রিড দশ দিন বয়স যেগুলো, এগুলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং একদিনেরগুলো তেরো টাকা থেকে পনেরো টাকা। তো এগুলো ছিল রেট। এখন হচ্ছে ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাবো। যদিও ব্রয়লার বাচ্চা কেনা মানে বাঁশ নেওয়া, সরাসরি কথা কালকের ভিডিওতে বলছি, যারা ভালোভাবে নিচ্ছেন তারা তো নিচ্ছেন, আর কেউ মনে কষ্ট নেওয়ার দরকার নাই। কারণ ফ্রবিডা কোম্পানির এ গ্রেডের বাচ্চার রেট আজকেও হচ্ছে পঁয়ষট্টি টাকা, বি গ্রেডের রেট আটান্ন টাকা এবং বি প্লাসের রেট একান্ন টাকা। এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট এ গ্রেড আট আটান্ন থেকে ষাট টাকা, রসটা ষাট টাকা, ইপিটা আটান্ন টাকা এরকম রেট। এবং আইআরবিটা পঞ্চাশ টাকা, রস বি প্লাস পঞ্চাশ টাকা এবং বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আমাদের কাছে এবং এছাড়াও স্পেশাল কিছু বাচ্চা পাবেন, সেটা হচ্ছে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি পাবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে পিস পড়বে এবং এক মাস বয়স বা ভ্যাকসিন করা, ফুল ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ফুল ভ্যাকসিন করা, আপনার ফুল ভ্যাকসিন বলতে মোটামুটি ভ্যাকসিন যেটা কমপ্লিট করা দরকার এটা কমপ্লিট করা আছে। টাইগার এবং মিশরীয় ফার্মি ওটার রেট পড়বে একশো তিরিশ টাকা করে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে দেওয়া যাবে। এবং বেইজিং হাঁসের বাচ্চা আছে, পেকিং হাঁসের বাচ্চা আছে, এগুলোও দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।